সবাই আপনাকে পছন্দ করবে না, এটাই সত্য। গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কেমন আচরণ করেন তাদের প্রতি। রাগ, খারাপ আত্মরক্ষামূলক আচরণের পরিবর্তে এই ধরনের মানুষের সঙ্গে চলাফেরা করার সময় কিছু কথায় মাথায় রাখুন। এক, বাউন্ডারি সেট করুন। যখন কারো বিরক্তকর কথা, নেগেটিভিটি আপনার জন্য ক্লান্তিকর হয়ে ওঠে, তখন তার সাথে সম্পর্কে বাউন্ডারি রেখে চলুন। সব সময় তার সাথে তর্কে যাবেন না, তার কাছ থেকে নিজেকে দূরে রাখুন। নীরবতা, দূরত্ব, এমনকি এই ধরনের বিষাক্ত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ কম থাকলে আপনি এসব মানুষ থেকে দূরত্ব রেখে ভালো থাকতে পারবেন। এটি আপনার জীবনে মানসিক শান্তি বজায় রাখবে। দুই, ভদ্র সংযত থাকুন। সবার সাথে তর্কে যেতে নেই। অন্যদের নেগেটিভিটি, ঘৃণার কারণে নিজেকে তাদের জায়গায় টেনে নামাবেন না। শান্ত সংযত থাকুন। ঘৃণা, খারাপ আচরণের পরিবর্তে ভালো ব্যবহার করুন। যদি তাদের আচরণ পরিবর্তন নাও হয়, তবু আপনি আপনার পজিটিভ মানসিকতা রেখে চলবেন। তিন, পজিটিভ মানুষের সঙ্গ বেছে নিন। আপনাকে সত্যিকার ভালোবাসে, যত্ন করে তাদের ভুলে যাবেন না। যারা আপনাকে মূল্য দেয়, বন্ধু বান্ধব, পরিবার, সহকর্মীদের সঙ্গে সময় কাটান। বিষাক্ত মানুষদের সঙ্গে থাকলে তা আপনার শক্তি নষ্ট করবে। মনে রাখবেন, আপনাকে সবার পছন্দের হতে হবে না। আপনার কেবল কয়েকজন ভালো মানুষের ভালোবাসা দরকার। চার, জীবনে এগিয়ে যান। জীবনে সবাই আপনাকে পছন্দ করবে না। এই সত্যটি মেনে নেওয়ার মাধ্যমে আপনি বিষাক্ত মানুষ, তাদের নেগেটিভ কথা বাদ দিন। এতে শান্তিপূর্ণভাবে জীবনে এগিয়ে যেতে পারবেন। এর অর্থ এই নয় যে আপনি তাদের খারাপ আচরণকে প্রশ্রয় দিচ্ছেন, তাদের সাথে আপনি হেরে গেছেন, বরং এর অর্থ হলো আপনি ঝামেলার বদলে শান্তি বেছে নিচ্ছেন। এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পাঁচ, ব্যক্তিগতভাবে নেবেন না। যারা বিরক্ত, রাগ প্রকাশ করে তারা তাদের নিজের হতাশা, নিরাপত্তাহীনতা, অতীতের কোনো খারাপ অভিজ্ঞতার জন্য অন্যদের সাথে এমনটা করে। তাই তাদের বিরক্ত, ঘৃণা ব্যক্তিগতভাবে নেবেন না। তাদের বিরক্ত, ঘৃণা আপনার কাজের চেয়ে তাদের নিজের সমস্যাগুলোর সাথে জড়ানো বেশি। তাই তারা অন্যের কাজ দেখে ভালো কিছু বলতে পারে না। তখন আপনি নিজের আবেগ, আচরণের উপর নিয়ন্ত্রণ রাখুন।